হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দেখতে চলে আসলাম কুমিল্লা। আমরা কুমিল্লা রেল স্টেশন, ঢাকা থেকে রেলে আসছিলাম কুমিল্লা। তো এটা হচ্ছে কুমিল্লা নতুন রেল স্টেশন, যেটা কিছুদিন আগেই হয়েছে। আসলে অনেক বড় একটা রেল স্টেশন, অনেক বড়। আমার দেখা আসলে এটাই মনে হয় সবচেয়ে বড় রেল স্টেশন। ও গাইজ, সরি, আসলে এর আগেও একটা মানে কক্সবাজার যেটা রেল স্টেশন, ওটা হচ্ছে সবচেয়ে বড়। আসলে রেলের ভিতরে, আসলে কেবিনের ভিতরে আসলে কোনো শব্দই নাই, কিন্তু কেবিন থেকে যে বাইর হয় এত পরিমাণ যে আওয়াজ, আসলে বলে বোঝাতে পারবো না। আসলে এখানে আসলে আমি অনেক আওয়াজ ছিল, সে কারণে আমি সাউন্ড অফ করে দিছি, শুধু ভয়েস ওভারের যে সাউন্ড এটাই দিচ্ছি। এটা হচ্ছে রেল স্টেশনের অর্থাৎ ট্রেনের ভিতরের অংশ। মানুষ রমজানের দিনেও মানে আইয়া খাচ্ছে, বিভিন্ন রকম চিপস খাচ্ছে। তো এটা হচ্ছে বাহিরের বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্য। আসলে আমার লাইফে ফার্স্ট টাইম ছিল এটা। রেলে, অর্থাৎ রেলে চড়া আমার ফার্স্ট টাইম ছিল। এর আগে আমি কখনো রেলে উঠি না, অর্থাৎ মেট্রো রেলে উঠছি বহুবার। বাট গাইজ, দেখতে দেখতে ইফতারি টাইম হয়ে গেল। আমরা আসলে এটাই মানে রেলের ভিতরে ইফতারি করলাম। তো আসলে অনেক জার্নিটা অনেক ভালো ছিল।